بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم انفقوا فلا تعلم نفس ما اخفي لهم من قره اعين جزاء بما كانوا يعملون وقال النبي صلى الله عليه وسلم افضل الصلاه بعد الفريضه صلاه الليل وقال النبي صلى الله عليه وسلم في موضع اخر ايها الناس افسوا السلام وأطعم الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخل الجنة بسلام رواه الترمذي وقال الترمذي حسن صحيح وصح والحاكم ألا باقي فرسوم شاء قابل رب আমাদেরকে সুযোগ করে দিলেন সত্যের বাণী শোনার এবং আমল করার এবং এই রাত্রিতে বসে আপনাদের সম্মুখে দুটো কথা বলতে সুযোগ পেয়েছি সেজন্য আমরা জানাই লাখো কোটি হ্যান্ড ফানা সকলে বলি আলহামদুলিল্লাহ অথঃপর তীর সমস্যা হায়নিঘোশানের প্রতি শতকোটি দূরে বর্ষিত হোক যার মাধ্যমে আমরা সত্য দিনকে পেয়ে সত্য রাস্তা পেয়ে সত্য দিন পেয়ে ধন্য হয়েছি সেই নদীর পট্টি দরুদ ও সালাম বর্ষিত হাজার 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 দরুদ ও সালাম বর্ষিত হোক صلى الله عليه اللهم بارك عليه সম্মানিত শ্রোতা এখন যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে রমজান মাসির रात्री ইবাদতের ফজিলত সম্পর্কে ও গুরুত্ব সম্পর্কে প্রথমে আমরা একটি বিষয় জানিয়ে রাখি যে রাবুল তার বান্ধাদের উপরে অনেক এবাদতকে ফরজ করেছেন শরীয়ত রূপে শরীয়ত রূপে আপনার বা বিধানস্বরূপ আমাদের উপরে নির্দেশ বা আদেশ উপহার দিয়েছেন এবং প্রতি এবাদত থেকে বা প্রতি এবাদতগুলো মানে আমল করাটা আমাদের জরুরি তার মধ্যে ফরজ এগুলোর ব্যাপারে কখনো কম বেশি করাটা জায়জ হবে না বৈধ হবে না হ্যাঁ ফরজের ব্যাপারে কম বেশি করাটা কখনোই বৈধ হবে না অনুরূপভাবে নফল বা সুন্নত যেগুলো রয়েছে মোস্তহাব যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও আল্লাহ নবী সালামের তরিকা মোতাবেক সেগুলো বাস্তবায়ন করতে হবে এবং এগুলোর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায় বেশি বেশি যে ফরজ কার্যাবলী অবশ্যই ফরজ কার্যাবলী তো আসল এগুলোকে গুরুত্ব অবশ্যই বেশি নিতে হবে যেমন আল্লাহ নবী ইসাল্লাহ আসসালাম বলছেন পাক বলেছেন হাজুদ্সিতে যে বান্দা ফরজ আমলের মতো অন্য কোনো আমলে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না অর্থাৎ ফরজ কার্যাবলী আদায়ের মাধ্যমে আল্লাহ রাব আগামী নৈকট্য বেশি লাভ করা যায়

ফরজ কাজ বলি আদায়ের পরে যদি ভালো ভালো কাজ করে ভালো কথা বলে তাহলে সেগুলো পাকের কাছে উঠে কিন্তু কেউ যদি ফরজ কাজ না করেন ফরজ আমল যদি আদায় না করেন আর নকল এটা নাটানি করেন তাহলে এটা পাকের কাছে গ্রহণযোগ্যতা লাভ করবে না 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 বন্ধু গুন তাহলে আমাদেরকে মনে রাখা উচিত যে আল্লাহ পাক আমাদের উপরে পাঁচ অক্ত নামাজকে ফরজ করেছেন যদিও সংখ্যা দিক থেকে আমরা পাঁচ অক্ত নামাজ পড়ি কিন্তু আল্লাহ পাক আমাদের আমরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে পঞ্চাশ সমান সালাম সাবধান করুন বলেন সুফান কেন আল্লাহ নবী সালাম যখন পাঁচ অক্ত নামাজ নিয়ে আসতে তখন আল্লাহ আল্লাহ পাক ডাক দিয়ে বললেন হে মোহাম্মদ সাল আলী ওসাল্লাম তোমার অন্যতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে আমি পঞ্চাশ ওয়াক্ত সমান সাবধান করে দেব আল্লাহ আকবর তাহলে আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি কিন্তু আল্লাহ পাক আমাদের নামায় পঞ্চাশ শক্তের সমান দান করেন এবাদত রয়েছে যেগুলো এই ফরজ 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 যদি মানে কার্যাবলিগুলোর মধ্যে যদি কোনোটা অসম্পূর্ণ থাকে অসম্পূর্ণ থাকে এই নফল ইবাদতগুলোর মাধ্যমে সেটা কি হয়ে যায় পরিপূরক হয়ে যায় পূর্ণ হয়ে যায় অর্থাৎ নফল এবাদতের গুরুত্ব দিতে হবে যেমন নকলের মধ্যে হচ্ছে শূন্যতে রাতে বা পাঁচ অক্ষর রয়েছে যেমন জোহরের পূর্বে চার পরে দুই আবার পূর্বে দুই দুই পরে এটাও করা যেতে পারে অনুরাপা মাগরিবের পরে দুই এশারের পরে দুই এবং ফজরের পূর্বে দুই এই দশ বা বারোটা হ্যাঁ শূন্যত রাতে বলা হয় যারা এই এই দশ বার বারো রাখাতকে হেফাজত করবে আল্লাহ নবিশ্বর হাসান বললেন যে এদের জন্য আল্লাহ পা জান্নাতের মধ্যে একটি কাঁঠ বিশিষ্ট ঘর তৈরি করবেন আল্লাহ মাহ অনুরূপভাবে আপনার যারা রাত্রিতে হেফাজত করে তাদের ব্যাপারে আল্লাহ পাক প্রশংসা করেছেন যেমন কি বলেছেন ওয়েল্লেউইনাম এ বি তু নিয় যারা কি করে রাত্রিকে অতিবাহিত করে

বিছানা থেকে আলাদা করে জাহান নামের ভয়ে ও জান্না আশাই তাদের প্রতি পালক আহ্বান করে ডাকি তাদের প্রতি পালক আহ্বান করে ও ডাকি আর আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দান করেছি সে রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে আল্লাহর পথে ব্যয় করে প্রিয় বন্ধুগণ এর সাথে আরেকটি কথা স্মরণ করে দিতে চাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে বেশি দানবীর ছিলেন হ্যাঁ আর

সেটি আগে দান করে দিতেন হাতটাকে বলা হয়েছে যে উহুদ পর্বত যদি আমাকে দেওয়া হয় স্বর্ণ করে তিন দিনের অতিক্রম হবে না তিন দিনের চাইতে বেশি দিন আর হবে না হ্যাঁ এর আগেই এই অতিবাহিত উহুদ পর্বত মানে মানে উহুদ পর্বতের স্বর্ণ সব শেষ হয়ে যাবে আল্লাহ আকবর তখন এরকম মাসে এই দানের হাতটাও আমাদেরকে বেশি বেশি প্রসারিত করা উচিত হ্যাঁ আজকে আমরা যদি বিশ্ব বিশ্বের দিকে তাকাই লক্ষ্য করি তাহলে অবশ্যই আমরা দেখতে পাই যে কতক মুসলমানরা কত কষ্টে দিন যাপন করছেন ক্ষুধার তার কত কি করছেন অতএব তাদের পাশে আমাদের দাঁড়ানোটা অতি জরুরি প্রেবন্ধুগণ আমরা মুসলমান আমাদের আমাদের উচিত সহানুভূতি হওয়া অন্যের প্রতি তারপর আল্লাপাক বলেন যারা রাত্রির ঘুমকে হারাম করে দিন আরামকে হারাম করে দিন তাদের প্রতিপালককে আহ্বান করে জাহান্নামের ভয় এবং জান্নাতের আশায় এবং তাদের কে যেজি গাওয়া হয়েছে সে থেকে কি করে খরচ করে ফালা আলা হুন ম্যা ও ফিয়া লাহ হ্যাঁ যে এখন হ্যাঁ মানে মানুষ কোন আত্মা জানে না হ্যাঁ জানানা তার জন্যে কি লুকায় তো রয়েছে রা আলা মি কোটে আলাহাফা তাদের জন্য কি লুকিয়ে রেখেছেন কি গোপন রেখেছেন হ্যাঁ যা তাদেরকে তাদের চক্ষুকে ঠান্ডা করে তাদের হৃদয়কে ঠান্ডা করে দিবি এটা তাদের কর্মের প্রতি ফল স্বরূপ প্রতি দান আমাদের জন্য মমিন বান্দাদের জন্য জগন্নাথের মধ্যে অকুলিত নিয়ামত রাজি কি রেখেছেন গোপন করে রেখেছেন যা আমাদের কর্ম শুনে নাই আমাদের হৃদয় কখনো জল্পনা কল্পনা করে নাই আমাদের চক্ষু কখনো দেখে নাই এমন কতগুলো নিয়ামত রাজি পাক জান্নাতের মধ্যে রেখেছেন সেইগুলো জান্নাত যাওয়ার পরে আমাদেরকে আল্লাহ পাক দান করবেন সেই জন্য বলছেন যে ফালা নাফসুন না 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 ফালা তাআলামু নাফসুন হ্যাঁ কোনো মানব হ্যাঁ বা কোন আত্মা জানে না হ্যাঁ এখন এখন জানে না এই দুনিয়ার বুকে জানে না যে তার জন্য হ্যাঁ তার চক্ষু চক্ষুকে ঠান্ডা করার জন্য কি লুকাইত রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটে হ্যাঁ অতএব রাত্রির ঘুম কি কিছুটা অংশ হলেও হারাম করে দিই আল্লাহর ডাকি অর্থাৎ আল্লাহ আল্লাহর জন্য এবাদত করাটা এই রমজান মাসে খাস করে অতি জরুরি তারপর আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আবদল সালাতল ফরিদ সালাতুল্লিল হ্যাঁ রওয়াহ মুসলিম মুসলিমের হাদিস যে ফরোজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হচ্ছে রাত্রে নামাজ ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হচ্ছে রাত্রি নমাজ আল্লাহ আরো বলছেন হে মানব মন্ডলী তোমরা সালামের বিস্তার ঘটাও সালাম বেশি বেশি করে দাও হ্যাঁ সালামকে ছড়িয়ে দাও চারিদিকে খানা খাওসির আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো ওসলু এবং রাত্রি রাত্রিতে নামাজ পড়ো এমন অবস্থায় যে মানুষরা যখন ঘুমন ঘুমন তো ঘুমিয়ে রয়েছে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তোমরা কি করো নামাজ পড়ো তৎক্ষুল জান্নাত আবি অত্যন্ত নিরাপদের সাথে জান্নাতে প্রবেশ করবে আল্লাহ আকবর ইহাদেশটি তিরমিজি রয়েছে এবং ইমাম তিরমিজি রহমাউল্লাহ ইহাদেশটিকে হাসান এবং সহি বলেছেন এবং ইমাম ইমাম হাকিম তিনি একে সহি করেছেন প্রিয় বন্ধুগণ এবার আমরা সংক্ষিপ্তকালে আলোচনা করব যে এই রাত্রির নামাজ কত রাখাত রাত্রির নামাজ কত রাখাত আমাদের জেনে রাখা উচিত যে রাত্রির নামাজ আল্লাহ নবী আল্লাহনবীলা সাল্লামের যে হাদিস সেই ব্যাপারে স্পষ্টভাবে বলা হয়েছে যে হ্যাঁ যে এক রাখাত সর্বনিম্ন হচ্ছে এক রাখাত আর সর্বোচ্চ হচ্ছে এগারো রাখাত

ক্রাতকে লম্বা করেছেন রুকুকে লম্বা করেছেন সিজদাকে লম্বা করেছেন এমন লম্বা করেছেন যে এই লম্বা সম্পর্কে জিজ্ঞেস করো না হ্যাঁ এত লম্বা করেছেন আবার কখনো পড়েছেন সাত রাখা কখনো পড়েছেন নয় রাখা কখনো পড়েছেন এগারো রাখা তবে আব্দুল আব্বাসের হাদিস যেটা পাওয়া যায় হাতটা কেউ হাদিসটি আপনার আয়স হতেও বর্ণিত দিয়ে আল্লাহ

লাস্টের পাঁচ রেখাত বেতর করেছেন এবং এই পাঁচ আকাতের ক্ষেত্রে তিনি হ্যাঁ একবারেই পাঁচ আখাত করেছেন মিডিলে বসেন নাই লা এয়া জিলিসু বলেছেন লা এয়া জিলিসু ফিশা ইন মিন হুন্ না ইল্লা ফি আখের হিন্দা আল্লাহ রবি সাল্লাহসাললাম এই পাঁচ আকাত মানে এই দাদা খাতের মধ্যে শেষ পাঁচ রাকাতে আপনার কি করেছেন মানে পাঁচ এখাত করেছেন কিন্তু মিডিলে বসেন নাই হ্যাঁ মিডিলে বসেন তাসা হৌদ করেন নাই সালাম ফিরার নাই একেবারে লাস্টে গিয়ে সালাম ফিরেছেন বসেছেন সালাম ফিরেছেন তাহলে কি বোঝা গেল যে তিন রাকাত বা পাঁচ রাকাত বা সাত রাকাতের ক্ষেত্রে হ্যাঁ আপনি চাইলে আপনি যদি একসাথে পড়তে চান তাহলে পড়তে পারবেন তবে শর্ত হচ্ছে মিডিলে কোনো বৈঠক করতে পারবেন না আর আপনার নয় রাকাতের ক্ষেত্রে আল্লাহ নবী সাল আলী ওসাল্লাম আট রেখাতে গিয়ে বসেছেন আট রাখাতে গিয়ে বসেছেন বসার পরে তার সাহুদ পড়েছেন এবং আরো দরুদ পড়েছেন মানে দরুদ পড়েছেন আরো অন্যান্য দোয়া পড়েছেন অথবা সালাম না ফিরেই উঠেছেন উঠার পরে নয় নম্বর রাকাত পড়ে আবার বসেছেন এবং তার সাহুদ পড়েছেন দরুদ পড়েছেন আল্লাহ প্রশংসা করেছেন জিকির করেছেন দোয়া করেছেন অথবা সালাম ফিরেছেন এটা হচ্ছে নয় রাখাতের নামাজের ক্ষেত্রে আপনার মানে সিস্টেম আল্লাহ নবী সালাম ব্যবহার করেছেন এবং এই আদেশটি আপনাদেরকে বলে রাখি

আপনার এই মুসাফির মুসাফিরদের নামাজ কিভাবে হবে সেইখানে বর্ণনা করা হয়েছে এবং হাদিস নম্বর হচ্ছে সাতশত ছয়চল্লিশ সাতশত ছয়চল্লিশ নম্বর হাদিস আবার হ্যাঁ চাইলে কি বললাম যে সর্বনিম্ন এক রাখাত এবং সর্বোচ্চ এগারো তেরো রাখাত আল্লাহ নবী সালাম নামাজ পড়েছেন আল্লাহ নবী সালাম এটা আমল করেছেন হ্যাঁ অতএব চাইলে আপনি এক রাকাত পড়তে পারেন চাইলে আবার তিন রেখা পড়তে পারেন চাইলে আবার পাঁচ রেখা তো পড়তে পারেন তবে নামাজ পড়ার যে সিস্টেমটা সেটা আপনাকে আপনাদেরকে একটু আগে বললাম একরকম পদ্ধতি বললাম দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি যদি এগারো বা তেরো বা আরও যদি বেশি পড়তে চান তাহলে সিস্টেম হলো যে দুই দু রেখাত করে পড়ে সালাম ফিরাবেন দুই দু রাখাত করে সালাম ফিরবেন ফেরাবেন অতপর শেষে গিয়ে এক রাখার বেতর করবেন শেষে গিয়ে এক রেখার বেতর করবেন হ্যাঁ

মানে সালাম ফেরাই অথবা শেষে এক রাকাত বেতর করেই হ্যাঁ হাদিসে আয়সা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন হ্যাঁ বলছেন যে কানা নবী কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলি মা বাইনা আইয়া মা মান آه من صلاة آه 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 صلاة العشاء إلى الفجر يحدى آه؟ عشر ركعة يصلم بين كل ركعتين ويؤتر بواحدة رواه الجمعة تترمدي ترى আপনার এই হাদিসটি সকল মানে হাদিস হাদিসের কিতাবে রয়েছে বোখারি মুসলিম সহ নাসাই আবুদাউদ এবং ইবনে মাজাতে এই হাদিসটি বর্ণিত রয়েছে যে আল্লাহ নবী সাল আলী সাল্লাম এগারো রাখা আত্মামাত পড়েছেন ফজরের আগ পর্যন্ত এবং প্রতি দুই রাখাতে সালাম ফিরেছেন প্রতি দুই রেখাতে সালাম ফিরেছেন এবং শেষে এক রেখা বেতর করেছেন অতএব যারা আজকে তিন রেখাত বা পাঁচ রেখাতের ক্ষেত্রে কি করেন দুই রেখাতের পরে তাসাহুদ করে আবার উঠে এক রেখাত পড়েন নিঃসন্দেহে তাদের এই পদ্ধতিটি ভুল সহি শুদ্ধ নয় বা হাদিস মোতাবেক নয় অতএব আমি অনুরোধ করব ভাইয়ের ভাইদেরকে যে যারা এখনো এইভাবেই নামাজ পড়েন তারা ফিরে আসুন আল্লাহ নবী সালামের হাদিসের দিকে কেন আরবা আলমিন বলেছেন কেউ যে ব্যক্তি আল্লাহর প্রতি ইমান রাখে আখ রাত দিবসের প্রতি ইমান রাখে যদি এরা আমরা যদি মানে কোন বিষয়ে আলেমদের মাঝে ইখতলাফ দেখি মতভেদ দেখি মত পার্থক্য দেখি তাহলে তাদের উচিত হলো আল্লাহ এবং তার রসুলের দিকে ফিরে যাওয়া এর অর্থ হচ্ছে আল্লাহর কিতাবের দিকে ফিরে যাওয়া এবং রসুল্লাহ আসলামের হাদিসের দিকে ফিরে যাওয়া অথবা আসল প্রিয় ভাইরা আমরা ফিরে আসি আল্লাহ নবী ইসাল আসলাম তার জীবদ্দশায় যে আমলগুলো করেছেন আমরা সেগুলোকে বেশি বেশি করে গুরুত্ব দেই আল্লাহ পাক আমাদের সকলকে হ্যাঁ সেভাবে গুরুত্ব দেওয়ার তফি দান করেন হ্যাঁ এবং এই রাত্রির নামাজের ফজরত সম্পর্কে আল্লাহ নবী ইসাল

আর মুসলিমে রয়েছে মুসাফিরদের নামাজের অধ্যায় আপনি পাবেন সেখানে বলা হয়েছে সাত শত উনষাট নম্বর হাদিস এবং হাদিসটি বর্ণিত হয়েছে আবু হুরাইরা রাজি আল্লাহ তাহলে আনুহতি জাল্লাহাম বলছেন যে ব্যক্তি রাত্রিতে নামাজ আদায় করবে হ্যাঁ ইমানের সাথে এবং সোহাবের আশায় রাবুল আলমিন তার পূর্বের সমস্ত গুণা খাতাগুলিকে মাফ করে দিবেন সুবাহান আল্লাহি ও বেহামদিহি সুবাহান আল্লাহি আদিম অনুরভাবে আল্লাহ নবী সাল্লাম আরও বলেছেন যে ইন্না

পুরো রাত্রি এবাদত করার সমান সব লেখা হবে হ্যাঁ অতি আপনার এরাহু রাহ সুনান বিশানাধীনহীন সহিহিন আহসোনান এই আদেশটি বর্ণিত হয়েছে অর্থাৎ হাদিস নম্বর হচ্ছে আর তিরমিজিতে আপনার হাদিস নম্বর হচ্ছে আটশো ছয় অনুরভাবে নাসাইতে আপনার বর্ণিত হয়েছে হাদিস নম্বর হচ্ছে তেরোশো চৌষট্টি এবং যাই হাদিসটি বর্ণিত হয়েছে হাদিস নম্বর হচ্ছে তেরোশত সা হ্যাঁ এবং হাদিসটি যিনি বর্ণনা করেছেন তিনি হচ্ছেন আবুজার কি ফারি আল্লাহ আনহু তিনি হাদিসটিকে বর্ণনা করেছেন প্রিয় বন্ধুগণ হাতে ভাসুন আমরা আমি এখানেই শেষ করছি আজকের আলোচনা হ্যাঁ অতএব আমরা রাত্রি রাত্রি এবারের জন্য আমরা সুন্দরভাবে আদায় করতে পারি বা গুরুত্ব সহকারে আদায় করতে পারি আল্লাহ আমাদের সকলকে তবি দান করুন এবং মনে রাখবেন যে পুরুষদের জন্য প্রথম কাতটা হচ্ছে উত্তম এবং শেষের কাত্রা হচ্ছে নিকৃষ্ট অতএব পুরুষ যারা আমরা আছি তাদের উচিত হলো